Hello friend, welcome to my channel. I hope you are watching my video and you are being more more benefited. So keep watching my video and keep learning, keep practicing your English. Today I am going to discuss, today I am going to teach you <clears throat> use of should. Should দিয়ে কিভাবে বাক্য বানাতে হবে এবং should দিয়ে বিভিন্ন রকমের সেন্টেন্স কিভাবে বলতে হবে, চলো শিখে নিই। Should should তখনই হবে উচিত অর্থে কোনো কিছু বোঝালে should ব্যবহার করা হবে। এখানে গঠন বা স্ট্রাকচার লিখে রেখেছি, subject plus should plus verb one plus object. কিছু এক্সাম্পল দ্বারা সেই should দিয়ে কিভাবে অনেক রকম সেন্টেন্স বলতে হবে, চলো দেখে নিই এক্সাম্পল এগুলো দিয়ে। আমার উচিত, আমার উচিত, এই সেন্টেন্স বা এই বাক্যটি কীভাবে বলবো? তাহলে I should, আমার I should, S H O U L D, I should. তার উচিত কি হবে? They should. তার উচিত they should. আমাদের উচিত, আমাদের উচিত, আমাদের উচিত, তাহলে we should. তোমার উচিত, you should. এইভাবে তোমরা বলতে থাকো, তোমার উচিত you should, তার উচিত they should, বাবার উচিত ফাদার should, আমার উচিত we should. আর এই should দিয়ে এবার বিভিন্ন রকমের যে সেন্টেন্স বানাতে হবে, চলো দেখে নিই। আমার উচিত তাকে সাহায্য করা, আমার উচিত তাকে সাহায্য করা, আমার উচিত তাকে সাহায্য করা। তাহলে আমার এখানে সাবজেক্ট I, should হবে সাবজেক্টের পরে, I should, সাহায্য করা এখানে ভার্ব ফর্ম নিতে হবে হেল্প, I should help, তাকে ইংরেজি him, I should help him, আমার তাকে সাহায্য করা উচিত।
তার উচিত এখানে আসা। তাহলে তার they should, sorry মানে তার he should হবে, he should, he should come here, he should come here. এখানে একটা ভুল ছিল, এখানে তার দিয়ে করে দিয়েছি, এখানে হি হবে, he should হবে। তাহলে তার উচিত এখানে আসা, he should come here. আমাদের উচিত, আমাদের উচিত, আমাদের উচিত বই পড়া। তাহলে আমাদের উচিত, তাহলে কি হবে? We should, we should পড়া ইংরেজি read, we should read book. আমাদের বই পড়া উচিত। তোমার, তোমার এখন খাওয়া উচিত। তাহলে তোমার you should, you should খাওয়া ইংরেজি eat, you should eat now. So friends, you practice uh, like this sentence and um, please subscribe my channel and don't forget to press the bell icon. Okay, thank you so much watching for my video.